গোটা লড়টা কত শোলের মাছ লয়,
হান্ড্রেড পার্সেন্ট গির।
লাই নাই। এটা তো তোমাকে দেখে দিল উদাহরণ, এটা
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাট। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে কিছু আমি আপনাদেরকে উন্নত জাতের বকনা, হিটে আসা উপযোগী বকনা কিছু দাম জানানোর চেষ্টা করবো। এখানে একটা আছে গির বকনা, আমি এই গিরটার দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। এটা তো গির গরু না, অরিজিনাল গির না? এটার দাম কেমন চাইলেন?
দাম একশো
একশো। কাস্টমার কত বলে?
আশি পঁচাশি
আশি পঁচাশি। আপনি টার্গেট কেমন হলে ছাড়বেন?
পঁচানব্বই।
পঁচানব্বই হলে ছেড়ে দেবেন না? পঁচানব্বই হলে এই গরুটা ছেড়ে দেবেন। এটা কি হিটে আসছে এখনো?
না ভাই,
হিটে আসে না। আর এই চাচার কাছে আছে একটি শাহিওয়াল। চাচা আসসালামু আলাইকুম। আপনি এটা তো শাহিওয়াল নাকি? দাম কেমন চাইলেন এটা বাবা?
দাম নব্বই।
নব্বই না? কাস্টমার কত বলে?
আশি ভাঙবা করে
আপনার টার্গেট?
পঁচাশি ছিয়াশি দেবো।
পঁচাশি ছিয়াশি না? পঁচাশি ছিয়াশি হলে গরুটি বিক্রি হবে। এখানে আছে একটা দেখেন।
মিলছে না, আগে থাকলে ডাইরেক্ট সোনা পানি গায়ে লিবে।
বন্ধুরা আজকে গরুর দাম জানাটা খুব কঠিন একটা কাজ, কারণ এখানে অনেকের মতে আজকে হয়তো আজকে পরে আরেকটা হাট হবে, সেজন্য এখানে গরু বিক্রিটা একটু জমজমাট। আজকে কথা বলাটা একটু কঠিন হবে সবার সাথে। এখানে গির এবং শাহিওয়ালের ক্রস, জিজ্ঞেস করি দামটা কত। ভাই আসসালামু আলাইকুম। এখানে দেখি এগুলো একটু ছোট সাইজের। এখানে একটা শাহিওয়াল আছে, দেখে জিজ্ঞেস। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন বাবা? বিয়াল্লিশ হাজার। কাস্টমার কত বলে? আপনার আশা কত? সাড়ে সাঁত্রিশ হলে দিয়ে দিবেন না? ছোট্ট এগারোটি সাড়ে সাত হাজার হলে দিয়ে দিবেন। এখানে একটা আছে গির, দেখেন গির গরুটা। আসসালামু আলাইকুম বাবা, দাম কেমন চাইলেন বাবা এটা?
দাম চাচ্ছি ষাট,
ষাট। কাস্টমার কত বলে?
আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ এলা।
আপনার আশা কত হলে বিক্রি করবেন?
আমার আশা যে পুষ্পান্ন হলে ব্যবসা।
পঁচপান্ন হলে বেচবেন। জি, পঁচপান্ন হলে। চাচা তো দুইটা নিয়ে আসছেন একবারে। এই বড়টার দাম কেমন চাইলেন?
বড় দাম পঁচাশি হাজার,
পঁচাশি হাজার। কাস্টমার কত বললো?
মানুষ সত্তর, দুই কম সত্তর, আশা বাহাত্তর তিয়াত্তর হলে
সত্তর। ও, আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? বাহাত্তর তিয়াত্তর হলে দিয়ে দেবেন। আর এটা এটা তো নেপালি গির মনে হয়, এটার দাম কেমন চাইলেন?
এটা দাম সাতাত্তর চাই, পঞ্চাশ ভাঙে কয়, আট মনে করে আটচল্লিশ কয়, সাতচল্লিশ কয়,
আপনি কেমন হলে দিয়ে দিবেন?
পঞ্চাশ হলে দেবো আর কি।
পঞ্চাশ হলে দিয়ে দিবেন না? এখানে একটা গরু দেখা, এই যে সামনে একটা গির এবং শাহিওয়াল ক্রস। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই গরু টরু কিছু কিনলেন আজকে? তাই এটা এটা কি নিচ্ছেন নাকি?
বিক্রি এটা
এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি বাষট্টি চাওয়া,
কাস্টমার কত বলে?
কাস্টমার কয় পঞ্চাশ বাহান্ন, আমার টার্গেট পাঁচপান্ন।
আপনার টার্গেট? পঁচপান্ন। পঁচপান্ন ছাপ্পান্ন হলে এই গিরটা, এটা তো গির নাকি?
হ্যাঁ গির বাচ্চা।
এখানে একটা আছে শাহিওয়াল। ভাইয়া আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? পঁচপান্ন। কাস্টমার কত বলে? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? উপরে দুই হাজার না? বাহান্ন তিপ্পান্ন হলে দিয়ে দিবেন না? আপনি কি কি এটা কি বাড়ির গরু আপনার? ও, আপনি কি করেন, পড়াশোনা করেন? কিসে পড়েন? ইন্টার সেকেন্ড ইয়ারে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দেখেন একটা শিক্ষিত ছেলে তার সংসারের কতটা কাজে আসে দেখেন। শিক্ষিত, আমাদের দেশের ধারণা শিক্ষিত লোকরা শুধু অফিস আদালতে জব করবে তা না, সে বাড়ির গরুটা নিজে নিয়ে আসছে বিক্রি করতে। মাশাআল্লাহ, ধন্যবাদ ভাইয়া। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাকারিয়া হোসেন।
জাকারিয়া হোসেন। মাশাআল্লাহ, ধন্যবাদ। দেখেন ষাঁড়ের মতো দেখতে, ষাঁড়ের মতো দেখতে একটা শাহিওয়াল।
আর মাত্র তো গাড়ি থেকে নামলো, সাথে সাথে ঘুরে বসলো সবাই। এই যে এখানে একটা আছে দেখেন শাহিওয়াল। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন বাবা? আজকে খুব গরম তাই না? এই শাহিওয়ালটা কত চাইলেন?
পঁচাশি দাম, পঁচাশি পঁচাশি।
পঁচাশি না? দাম লাগাইছে পঁচাশি।
লাগাইনি,
দাম কত লাগায়?
হাড় পাঁচ দাম এখনো তো কেউ লাগাইনি।
ও এমনি কত হলে ছেড়ে দিবেন আপনি? পঁচাত্তর। পঁচাত্তর হলে ছেড়ে দেবেন না? পঁচাত্তর হলে এটা ছেড়ে দেবে। আর এটা হলস্টেনটা চাওয়া দাম এক লাখ, আর ছেড়ে দেবেন কততে? আশিতে ছেড়ে দিবেন না? আশিতে ছেড়ে দিবেন। ও ভাই, এটা কি ষাঁড় গরু নাকি বকনা? বকন। এটা কি দাঁত হয়েছে নাকি? দাম কেমন চাইলে? একশো দশ। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? নব্বই পার না? এটা কি বীজ দা হিটে আসছিল নাকি? হিট ছিল না? বীজ দিছিলেন? দেখে আপনি একটু পিছিয়ে যান তো। আরে যন্ত্রণা। এখানে একটা আছে দেখেন। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন? পঁচাশি। কাস্টমার কত বলে? আপনি টার্গেট কত হলে ছাড়বেন? হ্যাঁ, কত থেকে? আশি থেকে? আশি থেকে দুই এক হাজার কমালে ছেড়ে দিবেন। আশি থেকে দুই এক হাজার কমালে এগুলোটি ছেড়ে দিবেন। এই যে একটা আছে শাহিওয়াল। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
না, পঁচাত্তর চাইছি, পঁয়ষট্টি,
কাস্টমার কত বলে? আপনার টার্গেট?
ওই সত্তরে এক দু হাজার কম।
সত্তর, এক দুই হাজার কম। সত্তর থেকে এক দুই হাজার কম হলে এটা দিয়ে দিবে।
সালাম আলাইকুম। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? কাস্ট পঁয়ষট্টি দাম। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
কাস্টমার পুষ্পান্ন পঞ্চাশ বাহান্ন,
আপনি আশা কত করতেছেন? আপনি কত আশা করেন?
সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। সাতান্ন আটান্ন হলে এটা বিক্রি হবে। তো সার বাছুর, তাহলে সার বাছুর, তাহলে গরু মানে গাত মাত্র গাড়ি থেকে নামাইছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আজকে বাজারটা অনেক জমজমাট হবে এবং আজকে অনেক গরম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।